উফ রে ফুলাইনির যন্ত্রণা, দুপুর বেলা হইয়া গেল তো, বেলাটা জায়গা ছাগলটির একটু খাওয়াইতে হইব গরম পানিটা। এ গরম পানিটা হয়েছে রে। হ্যাঁ এই ইয়া পুষ্পারে ডাক দিলে যা আমি।
ভাই ভাই তাহলে কাজ হচ্ছি। ও চল চল কাকু তাহার আমরা ডাক্তার রে। এ কাকা আইছি তো।
আচ্ছা কোন গুরস তুই?
ওই লাড় ধরে ছাগলটা খাই দেখতে
ওই ছাগলটি লইয়া গিয়া জলটা গরম হইছে, খাওয়ার লাগবো, যা আমি ইয়া বুঝি দিয়া নি,
আমি
যা ছাগলটা লইয়া গিয়া।
Tells a tale the whole city knows. Rhythms in the shadows where the cold wind blows. Life's a gamble on these streets, anything goes.
বাতিজা আমার ক্ষেত্রে খাওয়াইয়া লাউ ক্ষেত্রে খাওয়াইয়া শেষ করছে। আর এমনি ছাড়ে যেত না। আজ পঞ্চায়েত মেম্বার চেয়ারম্যান সবাই জানাইছি, জানাই আসে না এই ছাগল আর আমি দিতাম না, ছাগল আর দিতাম না। এই ছাগলের মেম্বার চেয়ারম্যান প্রধান সবাই জানাইছি, এমএলএ জানাইছি যে আমার ক্ষেত খাইয়া সব শেষ করছে তারা কাহাবাতিজার ছাগলে। ও রিয়াদ ভাই, রিয়াদ ভাই, ইয়ো রিয়াদ ভাই বাড়িতে আছেন? ইয়ো
কেন?
আরে আমরা এই ছাগলে আমার লাউ ক্ষেত্রী, কুমড়া ক্ষেত্রী, সই ক্ষেত্রী সব খাইয়া লাগছে। আপনারা কি তাহলে কাহা বাতি যা আমার আপনারা ছাগলে
আরে দাদা, ছাগল হইলো এটা আউন জাত, ছাগলটা কেউ শিয়াই দেয় যে উমুক বেটার ক্ষেত্রে দিয়ে খাইস, উমুক বেটার ক্ষেত্রে খাইস, কেউ শিয়াইছি না, বুঝছেন নি? সেতার গীতা আছে, যদি কদ্দুর নষ্ট হইয়া থাকে ক্ষতিপূরণ দিয়া দি মনে।
কত টাকা ক্ষতিপূরণ দিবেন আমার আপনারা?
আরে দাদা, সব কিছুতে টাকা দিয়ে হয় না, বুঝছেন নি? সব কিছু টাকা দিয়ে হয় না। যেহেতু আমার ছাগলটা খাইছে, এটা ক্ষতিপূরণ কিছু না কিছু দিমু, কথা বুঝছেন নি? আমরা তো আর শিয়াই দিছি না, বাতি দিয়ে ফাড়াইছিলাম আর কি, পুষ্পারে দিয়া অন্তে জানি কোন দিয়া গেছে, কোটাটা মনে উঠে গেছে আর কি, রাগ করেন না।
আমি তা মানি না। আপনারা বাড়ির কাছে দীক্ষা ক্ষেত্রী, আপনারা আমার একটা ক্ষেত আমি কইরা নিতারি না। আপনারা কাহা বাতি দেয় যন্ত্রণা। এবার মেম্বার চেয়ারম্যান স্যার আমি ছাগল দিতাম না আপনারা।
আরে দাদা, আরে আমরা কি ইচ্ছা করে কি আর কে গরুটি রে ছাগলটি নিয়ে দেই? এটি তো ছুটতে যায় হয়তো এরকম হয়, আপনারা গরু ছাগল ফালেন না।
না আমি ছাগল দিয়া কেরম বাইন্দা এমএল জানাবো।
আরে বাতি যেটা কোনো জানি নিয়ে ছাগলটি দিছে খোটা ছড়া করতে অন বেটার খেত খাইলেছে, কিতা করুম? মান সম্মানের ব্যাপার আছে, মেম্বার প্রধান জানাইব অক্ষণ।
হ্যালো গাইস, দেখেন দিন দুপুরে বেলা শুক্লা সরকার আমরা বাড়ি থেকে ছাগল চুরি করে নিতে জায়গা।
এই তুই কিটা কর?
আপনারা বেশি বেশি করে কমেন্ট করে জানান এ যে শুক্লা সরকারের কি বিচার করার দরকার, আপনারা করে দেখান।
এই এই রাখ রাখ, কিটা করস, কিটা করস তুই?
লাইভ করতেছে,
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, কিটা করতাছ তুই?
আমি লাইভ করতেছি, তুমি যেমন দিনে দুপুর বেলা আমরা ছাগল চুরি করে লই যেতেছো, এটা লাইভ করতেছি,
এই দাঁড়া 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 দাঁড়া, আমি ছাগল নেই না তো, আমি ছাগল। আরে কিটা করতাছ তুই?
লাইভ করতেছি।
আরে তোর কাহার দ্বারা ছাগল নেই না তো, তোর কাহার দ্বারা মা, তোর কাহার দ্বারা ছাগলটা বিচার দিতাম আইছি।
কি তো হয়েছে ভাই?
আমার এই ক্ষেত্রে খাইয়া শেষ করছে ছাগলটা।
কইছি তো আপনারা তো আমার কাছে বিচার দিয়ে গেছেন, আমি তো কইতাছি।
হ্যাঁ,
হ্যাঁ এই লাইভ কর, লাইভ করতেছ, ভালো করে লাইভ কর।
আপনারা ভালো করে লাইক করেন, শেয়ার করেন, যাতে ভবিষ্যতে ছাগল চুরি করে।
আরে আরে কি করতাছ তুই? আরে ভাই নেন ভাই, ছাগলটা নেন, ছাগলটা আমি দিতাম আইছি নি, আমি আমার ক্ষেত খাইছে ঠিক কেন?
নেন নেন, আপনারা লাগলে।
তো আমি তো লাইভ করছি দাঁড়া, আমি তো প্রথমে আপনারে কইছি এটা আউন জাত, এটা কেউ জিজ্ঞেস করে কোনো খানো যায় না, বুঝছেন নি?
আপনি লাইভ করতেছেন কেন?
আপনি যখন কৃষি করবেন আপনি একটু বেড়া সারা দিয়া করেন, বুঝছেন নি? বেড়া দিয়া কৃষি করার লাগে, বেড়া সারা না দিয়া করলে যে কোনো ছাগল হোক, গরু হোক, কুকুর হোক, পশু পাখি, মানুষ পর্যন্ত ঢুকে যায়। যে কোনো সময় কৃষি করবেন একটু বেড়া সারা দিয়া করবেন, কারণ ছাগল গরু কেউ ইচ্ছা করে সারে না, বুঝছেন নি? আমরা দড়ি দেখছেন নি, দুটা ছাগলটার কত রশি লাগাইছি, গোড়া দিছি, বাতি যারা দিছে হয়তো ছুটে গেছে গা, কিন্তু আপনি এরপরও কৃষি যেহেতু করবেন একটু বেড়া সেরা দিয়া লইবেন, বুঝছেন নি?
আচ্ছা ভাই, তাহলে আপনারা লাইভটা করেন না, আমি বেড়া দিয়ে সেট করুম, বুঝছেন নি?
হ্যাঁ এবার বলছেন তো কৃষি করবেন বেড়া দিয়া করেন।
হ্যাঁ বুঝছি, আইগা।
হ্যাঁ আইন গা,
হ্যাঁ হ্যাঁ, লাইভ করেন না বলে
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, বেড়া দিয়া করবেন।
তাই লাইভ করেন না।
দাদা, কেমন লাগছে?
হ্যাঁ ভালো হয়েছে, আমি জানি তো এটা আমার বাতি জানা, টোপটা একটা একটা কাজও লাগাবি টোপটা, বুঝছিস নি?
ও
সুন্দর হয়েছে। ডরাইছে কিতা আর জীবনে ছাগলের দড়ি ধরতো না, ক্ষেতের মধ্যে বেড়া দেন আমার আইসে ছাগল ধরতো। ল বাতিজা খেয়ে ছাগলটার পানি খাওয়া লাগবো, যা হেরি আনো, এই তুই যা এই ছাগলটি লইয়া যা, আবিদ্যা ছাগলটা লইয়া গেছে নে।
হ্যাঁ হ্যাঁ ধরো।
প্রিয় বন্ধুরা, এভাবে অ্যাকচুয়ালি আমরা যে এই নাটকটা করলাম, আপনারা সবাই সতর্ক থাকবেন। এভাবে যারা কৃষি করেন, কৃষি করলেও নিজেরও একটু বেড়া বেড়া দিবেন সুন্দর করে।
হ্যাঁ, বেড়া দিতে।
আর যারা ছাগল গরু ফালেন, হাঁস মোরগ ফালেন, তারাও একটু সেফে ফালবেন, কারণ হাঁস দিয়া ছাগল দিয়া গরু দিয়া কারোর কৃষি নষ্ট করেন না। কৃষি করতে মানুষের বহুত টাকা খরচ হয়, ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক, বহুত টাকা খরচ হয়।
বহুত টাকা খরচ হয়। তাইলে আমরা যারা ছাগল ফালুম, হাঁস ফালুম, মোরগ ফালুম, একটু সতর্কভাবে সেফে ফালুম। আর কৃষক ভাইকেও বলবো আপনারা সুন্দর করে বেড়া ছাড়া। ধন্যবাদ, কেউ খারাপ পাইবেন না।